ঈদের দিন আমরা কি করব ঈদের নামাজে যাওয়ার আগে?
ঈদের দিন আমরা কি করব?
এক নাম্বার, ঈদের শুরু হওয়া মানে রোজা শেষ হওয়া।
এক নাম্বার, ঈদের শুরু হওয়া মানে রোজা শেষ হওয়া, এরপরে
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন এই ইদ্দত পূর্ণ হওয়ার পরে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহ যে তোমাদেরকে আলা মা হাদাকুম হেদায়েত দান করলেন, তোমাদেরকে রোজা রাখার সামর্থ্য দিলেন, এজন্য তোমরা তাকবীর বলো, বেশি বেশি তাকবীর বলো।
আল্লাহ বলেন হওয়ার পরে আল্লাহ হেদায়েত দান করলেন, সামর্থ্য দিলেন, তাকবীর বলো, বেশি বেশি
তাকবীর পারি না আমরা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, লা ইলাহা
তো আমরা এই তাকবীর বলবো, এটা হচ্ছে এক নাম্বার, বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তাকবীর বেশি বেশি বলা।
হচ্ছে এক নাম্বার, বেশি বেশি তাকবীর বলা, তাকবীর বেশি বেশি।
দুই নাম্বার, ঈদের দিন খুব ভোরে ফজরের আজান হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা।
দুই নাম্বার, ঈদের দিন খুব ভোরে আজান হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে নামাজ জামাতের সাথে আদায় করা।
এমনিতে ফজরের নামাজ জামাতে পড়া এমনিতেই ফরজ, কিন্তু ঈদের দিন স্পেশাল, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ তাগিদ দিয়েছেন ফজরের নামাজ জামাতে পড়া।
এমনিতে ফজরের নামাজ জামাতে পড়া বিশেষ তাগিদ দিয়েছে ফজরের নামাজ জামাতে
এজন্য ঈদের দিন আমরা ফজরের নামাজটা জামাতে মিস করব না।
জামাতে মিস করবো না।
অন্যান্য দিন ঘরে বসে পড়লেও ঈদের দিন ফজরের নামাজ কি মসজিদে আমরা জামাতে চলে আসবো ইনশাআল্লাহ।
ঘরে বসে পড়লো ফজরের নামাজ কি জামাতে চলে আসবে ইনশাআল্লাহ।
তিন নাম্বার, মেসওয়াক করা।
তিন নাম্বার, মেসওয়াক করা।
মেসওয়াক করা এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ সুন্নাহ।
মেসওয়াক
চার নম্বরে গোসল করা, ঈদের নামাজে যাওয়ার আগে গোসল করা।
বিশেষ সুন্নাহ। চার নম্বরে গোসল করা, যাওয়ার আগে।
পাঁচ নাম্বার, সুগন্ধি লাগানো।
পাঁচ নাম্বার সুগন্ধি লাগানো।
আপনার সামর্থ্য অনুযায়ী যেই পারফিউম আপনি ইউজ করতে পারেন, হালাল পারফিউম আপনি এটা ব্যবহার করতে পারেন, সুগন্ধি লাগানো।
আপনার সামর্থ্য অনুযায়ী যেই পারফিউম পারেন, হালাল পারফিউম এটা ব্যবহার করতে পারেন, সুগন্ধি লাগানো।
এরপরে উত্তম পোশাক পরা, আপনার নিজের যে ভালো পোশাকটা আছে, নতুন পোশাক কেনার সামর্থ্য নাই, কিন্তু যেই জামাটা ভালো আছে ওইটা আপনি একটু আয়রন করে ধুয়ে পরিষ্কার করে আপনি ওইটা পরলেন ঈদের দিন।
এরপরে পোশাক পরা, নিজের যে ভালো পোশাকটা আছে, নতুন পোশাক কেনার সামর্থ্য নাই, যেই জামাটা ভালো আছে আপনি একটু আয়রন করে পরিষ্কার করে আপনি এটা পরলেন।
আর যদি নতুন পোশাক কিনতে পারেন কিনলেন, ওটা কোনো সমস্যা না, কিন্তু উত্তম পোশাক পরা।
আর কিন্তু উত্তম পোশাক পরা,
এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে নতুন পোশাক পরা, বরং কি পরা?
নতুন পোশাক পরা, বরং কি পরা,
উত্তম, নিজের যে ভালো জামাটা আছে সেই ভালো জামাটা পরা।
ভালো জামাটা, ভালো জামাটা পরা।
এরপরে ঈদের দিন সকাল সকাল ঈদগাহে যাওয়া, একটু আগে আগে ঈদগাহে যাওয়া।
এরপরে সকাল সকাল ঈদগাহে যাওয়া, আগে আগে ফজরের নামাজ শেষ করবেন, এরপরে মিষ্টি জাতীয় খাবার খাওয়া ঈদুল ফিতর, সেমাই অথবা খেজুর অথবা একটু শরবত, এটা খেয়ে আপনি ঈদের নামাজের আগে আগে চলে যাবেন।
ফজরের নামাজ শেষ করবেন, এরপরে মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়া ঈদুল ফিতরে, আপনি একটু সেমাই অথবা খেজুর অথবা একটু শরবত, এটা খেয়ে আপনি ঈদের নামাজের প্রস্তুতি নিয়ে ঈদগাহে আগে আগে চলে যাবেন। এরপরে হচ্ছে সদকায়ে ফিতর আদায় করা, ঈদের দিনের বিশেষ একটা সুন্নাহ।
এরপরে হচ্ছে সদকায়ে ফিতর আদায় করা, বিশেষ একটা সুন্নাহ।
সদকায়ে ফিতরটা আমরা আদায় করে দিব ঈদের নামাজের আগেই, ঈদের নামাজের পরে দিলে আদায় হবে না, সদকায়ে ফিতর আদায় হবে না।
সদকায়ে ফিতরটা আমরা আদায় করে দিব নামাজের আগে, দিলে আদায় সদকায়ে ফিতর আদায় হবে না।
এরপরে দুই রাস্তা যদি থাকে ঈদগাহে যাওয়ার, তাহলে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, দুইটা রাস্তা যদি থাকে।
এরপরে দুই রাস্তা যদি যাওয়ার, তাহলে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, দুইটা রাস্তা না থাকে তাহলে রাস্তার ডান পাশ থেকে যাওয়ার সময় ডান পাশ থেকে যাওয়া, আসার সময় ডান পাশ থেকে আসা, তাই দুই পাশ থেকে হাঁটা হলো, ঠিক না?
আর যদি দুইটা রাস্তা না থাকে তাহলে রাস্তার ডান পাশ থেকে যাওয়ার সময় ডান পাশ থেকে যাওয়া, আসার সময় ডান পাশ থেকে আসা, তাইলে তো দুই পাশ থেকে হাঁটা হইল, ঠিক না? এক রাস্তা যদি থাকে।
এক রাস্তা যদি থাকে।
আর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে যত দূরে থাকুক একটু পায়ে হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করা, এটা ঈদের দিনের একটা বিশেষ সুন্নাহ।
আর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যত দূরে থাকুক পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করা, একটা বিশেষ সুন্নাহ।
আর সর্বশেষ যে সুন্নাত সেটা হচ্ছে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলতে থাকে।
সর্বশেষ যে সুন্নাত সেটা হচ্ছে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর, সময় জোরে জোরে তাকবীর, ঈদুল আজহায় জোরে জোরে রাস্তায় যাওয়ার সময় আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
ঈদুল আজহার সময় জোরে জোরে তাকবীর বলা, ঈদুল আজহায় জোরে জোরে রাস্তায় যাওয়ার সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর জোরে জোরে বলা।
জোরে জোরে বলা।
আর ঈদুল ফিতরে আস্তে আস্তে বলা, আস্তে আস্তে তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া, আবার আসার সময় আস্তে আস্তে তাকবীর বলতে বলতে আসা।
ঈদুল আস্তে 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 তাকবীর যাওয়া, আসার সময় আমরা আশা করি এবছর 2025 ঈদুল ফিতর আনন্দের মাঝে শরীয়ত সম্মত যে আনন্দ আছে সেই আনন্দের মাঝে ধনী গরিব সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে পাশে দাঁড়িয়ে 2025 ঈদুল ফিতর আমাদের আনন্দটা যেন শরীয়তের সীমার মধ্যে হয়, শরীয়ত যেটা সাপোর্ট করে না, শরীয়ত যেটা সমর্থন করে না, এরকম আনন্দ যেন আমাদের
আমরা আশা করি এবছর 2025 পবিত্র ঈদুল ফিতর আমরা আনন্দের মাঝে, শরীয়ত সম্মত যে আনন্দ আছে সেই আনন্দের মাঝে ধনী গরিব সবাই মিলেমিশে কাঁধে কাঁধ রেখে একে অপরের পাশে দাঁড়িয়ে 2025 ঈদুল ফিতর উদযাপন করব। এবং আমাদের আনন্দটা যেন শরীয়তের সীমার মধ্যে হয়, শরীয়ত যেটা সাপোর্ট করে না, শরীয়ত যেটা সমর্থন করে না, এরকম আনন্দ যেন আমাদের না হয়। শরীয়তের সীমার মধ্যে থেকে আমরা ঈদের আনন্দ ভাগ করব।
আমরা ঈদের আনন্দ ভাগ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সমানভাবে ধনী গরিব সবাই মিলে আনন্দের সাথে যেন আল্লাহ ঈদটা কাটানো তৌফিক দান করেন।
সবাইকে সমানভাবে ধনী গরিব
এবং এই ঈদের দিনে বিশেষ একটা মুহূর্ত দোয়া কবুলের, আমরা ঈদের দিন বেশি বেশি দোয়া করব।
দান করেন। বিশেষ একটা মুহূর্ত দোয়া কবুল, আমরা ঈদের দিন বেশি বেশি দোয়া করবো, দোয়া আছে, চাওয়া পাওয়া আছে, বেশি বেশি দোয়া করবো।
আমাদের যা যে দোয়া আছে, চাওয়া পাওয়া আছে, আমরা বেশি বেশি দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। সবাই পড়েন আমিন।